রাজ্য ট্যাগ অফ ওয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে 17তম রাজ্যভিত্তিক ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। এদিন অতিথিদের মধ্যে প্রদর্শনীমূলক ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতার মধ্য দিয়ে 17তম রাজ্যভিত্তিক ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ বলেন, 2019 সালে সর্বশেষ ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতা হয়েছে, তারপর এই বছর পুনরায় ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা ঐতিহ্যবাহী খেলা। রাজ আমলে রাজারা সৈন্যদের শক্তি পরীক্ষা করার জন্য এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করত। টেগ অফ ওয়ার প্রতিযোগিতা আনন্দদায়ক। চেষ্টা করা হবে টেগ অফ ওয়ার প্রতিযোগিতাকে জাতীয় স্তরে পৌঁছে দেওয়ার জন্য। ত্রিপুরা রাজ্যে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে তুলে আনতে হবে বলেও জানান তিনি।
আমরা চেষ্টা করব আগামী দিন আমাদের ডিস্ট্রিক্ট, স্টেট বা ন্যাশনাল লেভেলে এই খেলাকে নিয়ে যাওয়ার জন্য, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে। কারণ আমরা জানি ত্রিপুরা রাজ্যে প্রতিভাবান প্লেয়ারের অভাব নেই, সারা রাজ্যে প্রচুর প্রতিভাবান প্লেয়াররা আছে, শুধু তাদেরকে উঠিয়ে নিয়ে আসা আমাদের দায়িত্ব।